আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন খাদ্যের কিন্তু পরীক্ষা খুব খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কারণ ইতিমধ্যে টেন্ডার তারা প্রকাশ করেছে, আপনাদের সাথে আমি শেয়ারও করেছি। টেন্ডার যেহেতু দিয়েছে সেহেতু আমরা ধরে নিতে পারি 1 থেকে 1.5 মাস সর্বোচ্চ হলে, এটা সর্বোচ্চ 2 মাস যদি আপনার ভাগ্য ভালো হয়ে থাকে, না হলে 1 থেকে 1.5 মাসের ভিতরে পরীক্ষা হয়ে যাবে। টেন্ডার প্রকাশিত হয়ে গিয়েছে, লিখিত, প্রিলি, ভাইবা তিনটাই হবে, এটা ইতিমধ্যে আপনারা জানেন। তো এই খাদ্যের সবগুলো পদ নিয়ে আমাদের কোর্স থাকবে। এই কোর্সের সম্পর্কে আজকে বলবো একদম ডিটেলে, যেহেতু 1-1.5 মাস বা 2 মাস আছে সেইটা ধরে নিয়ে আমরা সর্বোচ্চ 2 মাস ধরবো, যে 2 মাস আমরা পাবো, এর থেকে কম পেতে পারি, কম বেশি যাই হবে সেটা আমরা ওই ক্লাসটা ম্যানেজ করে নেব। তো শেষ সময়ের জন্য আমার মনে হয় অসাধারণ একটা প্রস্তুতি হবে। কি কি পড়াবো, কিভাবে পড়াবো সেটা আমরা বোর্ডে যাই, তো চলুন বোর্ডে বুঝে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, অনেকেই জানেন যে আমরা নিয়মিত যেরকম বই নিয়ে আসি চাকরির, ঠিক তেমনি বিভিন্ন ব্যাচও করিয়ে থাকি। তো খাদ্যের ব্যাচ ইতিমধ্যে আমরা গত 1.5 বছরে প্রায় 8টা 10টা ব্যাচ তো হবেই করিয়েছি, আর বই তো 2টা 3টা বই তো আমরা আনলামই, দেখলেনও। তো 4-5টা ব্যাচ অলরেডি পেন্ডিংই ছিল, আমাদের ইচ্ছা ছিল এগুলো শেষ হলে নতুন ব্যাচ করব, কারণ অনেক ব্যাচ মানে জমে গিয়েছিল। তো সব কিছু শেষ করার পর এখন নতুন ব্যাচ শুরু হবে খাদ্যের, তো চাইলে ভর্তি হবে। যেহেতু আমরা অনেক দিন যাবৎ বই তৈরি করে কোচিং করাই সব কিছু মিলে যেহেতু একটা এক্সপিরিয়েন্স আছে, আমার মনে হয় অসাধারণ উপকার আপনাদের আসবে এবং তুলনামূলকভাবে অনেক কম কোর্স ফিতে এটা আমরা করাতে যাচ্ছি। 2 মাস আমরা এটা করাবো। আমাদের ধারণা 2 মাসের বেশি তো সময় লাগবে না, খাদ্যের পরীক্ষা এর ভেতরে ইনশাল্লাহ হয়ে যাবে। 2 মাসের বেশি যদি যায় তাহলে সেটা আমাদের করার কিছু নেই। 2 মাস পর্যন্ত আমরা এই কোর্সটি করাবো। 2 মাস পরে যদি পরীক্ষা হোক, মানে যখনই হোক, আপনার যেহেতু আমাদের এই কোর্সগুলো করবেন, খাতা তৈরি হবে, তারপর রেগুলার পড়াশোনা করলেই হবে। ডিটেল আসেন কথা বলি। আচ্ছা দেখেন লেখা আছে খাদ্যের স্পেশাল কোর্স। আচ্ছা এই অংশটা দেখেন, বোনাস ভূমি ও রেকর্ড। আচ্ছা বোনাস বললাম এই অর্থে আমরা জানি ভূমির কিছু পরীক্ষা হয়েছে আর কিছু পরীক্ষা হয় নাই। আচ্ছা যে পরীক্ষাগুলো হয় নাই, ধরুন আমরা দিয়ে দিচ্ছি পদ খারিজ সহকারী, জাজ মোহরার, রেকর্ড কিপার, এগুলো তো বড় সংখ্যক পদ। এই পদগুলো আমরা টার্গেট করব, মাথায় রাখবো, মানে পরীক্ষায় যে কয়দিন মানে আগ পর্যন্ত, পরীক্ষার আগ পর্যন্ত ওগুলো আপনাদেরকে আমরা দিক নির্দেশনা দেব। সেই জন্য এটা বোনাস বলছি, যে কয়দিন পাই, এমন হতে পারে 2 মাসও পেতে পারি, আবার এমনও হতে পারে 15 দিন আমরা পেতে পারি। এটা যে কয়দিন পাই আমাদের মাথায় থাকবে। তারপর খাদ্যের স্পেশাল কোর্স কোন কোন পদগুলোকে টার্গেট করা হবে? উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক, অফিস সহকারী কাম কম্পিউটার, ডাটা এন্ট্রিটার ভেতরেই আছে, ঠিক আছে। এই পদগুলোকে টার্গেট করা হবে। যারা একেবারে সিরিয়াস, মানে জব একটা দরকার, তাদের জন্য ভাই এটা মানে খুব সিরিয়াস হতে হবে। সিরিয়াস হলেই আপনার এটা কাজে আসবে না, হয় কোনো কাজে আসবে না। আচ্ছা এখানে লেখা আছে একদম শূন্য থেকে শুরু হবে। শূন্য থেকে যারা মনে করেন ভাই কিছুই জানি না, বুঝি না, কোথায় থেকে শুরু করব, তো এখনও তো সময় আছে। আমরা যদি 2 মাসও ধরি কম বেশি মিলে শূন্য থেকে শুরু করলে, মানে বেশি পরিশ্রম দিয়ে শুরু করলে শেষ সময়টা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি তো জানেন না কোথায় থেকে প্রশ্ন করবে। সুতরাং এতদিন যা পড়ছেন হয়তো আপনি মানে যেগুলো প্রশ্ন করে এর কাছাকাছিও নাই। সব কিছু মিলিয়ে শূন্য থেকে আমরা শুরু করব। আচ্ছা, ক্লাস দেখেন কি কি থাকবে। বাংলা থাকবে 10 থেকে 12টি, ইংরেজি থাকবে 20টি, যেহেতু বেসিক রিলেটেড আমরা কিছু ডেভেলপ করাবো। সাধারণ জ্ঞান থাকবে 20টি, এখানে আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয় থাকবে ভাগ ভাগ করা। আচ্ছা, স্পেশাল সাজেশন 5টি সাজেশন আমরা দেবো একদম টু the পয়েন্টে। আমাদের মানে দীর্ঘদিনের অ্যানালাইসিস থেকে যে সাজেশনগুলো আমরা তৈরি করি সেগুলো আপনাদেরকে দেব। পিডিএফ ফাইল পাবেন অসংখ্য, মানে অসংখ্য বললাম পিডিএফ ফাইল এই কারণেই যখন যেটা আমরা প্রয়োজন মনে করব, সেটা পরীক্ষার দুদিন আগে হতে পারে, 5 দিন আগে হতে পারে, 7 দিন আগে হতে পারে, মানে যখন যা আমরা পাবো বা যখন যা আমরা মনে হবে এই মুহূর্তে এটা আপনার দরকার, তখন আমরা এরকম পিডিএফ ফাইল সাথে সাথে আমরা দিয়ে দেবো, যেটা আপনার পরীক্ষাতে অনেক কাজে আসবে। আচ্ছা, গাইডলাইন পরীক্ষার আগদিন পর্যন্ত, মানে পরীক্ষার আগের দিন পর্যন্ত আমরা বিভিন্ন দিক নির্দেশনা দেব। ক্লাস চলবে 2 মাস, যেটা একটু আগে বললাম শুরুতে, 2 মাস সর্বোচ্চ, এর ভেতর আমরা শেষ করে দেব। আচ্ছা, তারপর হচ্ছে ক্লাস কিভাবে হবে আপনার মনে প্রশ্ন জাগতে পারে। এটা যারা পুরাতন আছেন, নিয়মিত যারা করেন তারা জানেন। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদেরকে আমরা যুক্ত করে দেব। হোয়াটসঅ্যাপ গ্রুপে যখন আপনাদেরকে যুক্ত করে দেব তখন ওখানে ডিটেল আপনারা জানতে পারবেন। ক্লাস দেওয়া হবে সন্ধ্যার পরে 7টা 8টা, ওইটা আমরা গ্রুপে সব ডিটেল আমরা বলে দেবো। এটা ইন্টারনাল বিষয়, গ্রুপে ইনশাল্লাহ পেয়ে যাবেন, ভর্তি হলেই পেয়ে যাবেন। আচ্ছা, কোর্স ফি কত? এবার বলি, কোর্স ফি মাত্র 500 টাকা। 500 টাকা ভাই, মানে একটা সাবজেক্টে অনেক টিচার আছে একটা সাবজেক্টে 1000-1500 টাকা পড়ায়, আর আপনাকে আমরা এই সবগুলো ক্লাস করাবো। এখানে ক্লাসের সংখ্যা প্রায় 55 থেকে 60টা হবে, কারণ ক্লাসটা নির্দিষ্ট থাকবে না, আমরা প্রয়োজন মনে করলে এই ক্লাসগুলো আরও বাড়িয়েও দেবো, কিন্তু কমপক্ষে 50টা ক্লাস তো হবেই কমপক্ষে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে কোর্স ফি 500 টাকা। অনেক টিচারের বললাম যেটা, যে একটা সাবজেক্টেই 1000-1500 টাকা নেয়, আর আপনাকে সব সাবজেক্ট আমরা করাবো। তো যাই হোক, কোর্স ফি 500 টাকা। ভর্তি কীভাবে হবেন? 01741950134, স্ক্রিনও দেখতে পাচ্ছেন। অনলি হোয়াটসঅ্যাপ, আপনি ফোন দিলে পাবেন না, এটা হোয়াটসঅ্যাপে যাবেন, গিয়ে নক দিয়ে ব্যাচের নাম বলবেন, খাদ্যের ব্যাচ, তাহলে ডিটেলে আমরা ফিরতি SMS দিয়ে দেবো। টাইমটা বলি, টাইমটা হলো সকাল 10টা থেকে রাত 8টা। এর আগে যদি মানে সকাল 10টার আগে যদি নক দেন কোনো রিপ্লাই পাবেন না, আবার রাত 8টার পরে দিলেও কোনো রিপ্লাই পাবেন না। এই হলো নির্দিষ্ট টাইমের ভেতরে ভর্তি হয়ে যাবেন। আমাদের ভর্তির টার্গেট কিন্তু স্টুডেন্ট হলো 40 জন। 40 জন হলে আমরা এটা ক্লোজ করে দিব। আমাদের ধারণা 2 দিনও লাগবে না, 40 জন হয়ে যাবে, কারণ বেশি সংখ্যক নিলে সমস্যা, সময় দেওয়া যায় না। তো সুতরাং 40 জন আমরা নেব, যাদের ইচ্ছা রয়েছে এই অল্প টাকায়। আমার মনে হয় অসাধারণ একটা সিদ্ধান্ত হবে। এই 500 টাকায় আপনি যে গাইডলাইনটা পাবেন, যে পরামর্শটা পাবেন, বিভিন্ন সাজেশন পাবেন, এটা ভাই অনেক কিছু, অনেক কিছু বলতে অনেক কিছু। ইনশাল্লাহ আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে আপনার মানে লস হবে না, এইটুকু বলতে পারি। সুতরাং আপনি যদি এই পদগুলোতে অ্যাপ্লাই করে থাকেন তাহলে এই সুযোগটা নিতে পারেন, দ্রুত ভর্তি হয়ে যাবেন।